আজ আমরা খুলে দিচ্ছি অগণিত আগামীর স্বপ্নের দুয়ার।
যে কণ্ঠ এতদিন ছিল খাতার পাতায় বন্দি, যে রং লুকিয়েছিল কল্পনার আকাশে, আজ তারা নেমে এসেছে আলোয়, শব্দে আর ছন্দে।
এই বিশেষ ম্যাগাজিন কোনো কাগজের সংকলন নয়, এটি আমাদের আগামীর ভাবনার নদী, যেখানে শব্দ ভিজে আসে সাহসে আর বাক্যে জন্ম নেয় আত্মবিশ্বাস।
এই মঞ্চে আজ প্রতিটি পদচারণা, প্রতিটি উচ্চারিত শব্দ বলবে, শিক্ষা মানে শুধু পাঠ্য নয়, শিক্ষা মানে নিজেকে প্রকাশ করার অধিকার।
গান, নৃত্য, কবিতা কিংবা অভিনয়ে এই অংশগ্রহণ প্রকাশ করে মেয়েরা কেবল ভবিষ্যতের আশা নয়, তারা বর্তমানের দীপ্ত উচ্চারণ।
আসুন, আমরা সবাই এই আলোর যাত্রার সঙ্গী হই, যেখানে মেয়েদের কণ্ঠ কখনো চাপা পড়ে না আর স্বপ্ন কখনো ছোট হয় না। এই মায়াময় বর্ণিল আলোক ভুবনে অনুভবের অনুভূতির সঙ্গী হতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠানে।